গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে আবার আসলাম। আজকেও ক্যামেরা ধরতে ইচ্ছা করছে না, শরীরটাও ভালো নেই, মন মেজাজও ভালো নেই, আর যা পরিস্থিতি। তো যাই হোক, চলো একটুখানি ব্লগ করি আজকে, শেয়ার করি তোমাদের সাথে। Welcome back to Monjuri blog. আজকে হচ্ছে বুধবার, ওয়েনাসডে। তো শরীর খুব খারাপ ছিল দুই দিন, খুব খারাপ মানে খুব খারাপ। টয়লেটে ইনফেকশান হয়েছিল, যার কারণে প্রচণ্ড যন্ত্রণা, পেন সহ্য করেছি এই দুই দিন। যাই হোক, চলো তোমাদের সাথে দেখাই। এখন একটু সুস্থ আছি, কিন্তু সত্যি কথা বলতে তো উঠে চান টান করা হয়ে গেছে, এখনও ঘর কিছু করা হয়নি কাজ। তো এখন চলো, এখন বাজে হচ্ছে 10:45 মতো, কাজ শুরু করি, সাথে থাকো, দেখি কতটা কি শেয়ার করতে পারি। আর এই যে সকাল সকাল রোদ এসেছিলো, দিয়ে দিয়েছিলাম চাদরটা, চাদরটা শুকিয়ে গেছে, এখন একটু সরিয়ে নেবো, দিয়ে এখানে রেখে দেবো। মোটামুটি শুকিয়ে গেছে। চলো এরপরে না গাছ আবার ডিস্টার্ব হবে। আর তোমাদেরকে দেখাই লাউ গাছটা, এই দেখো কত দূর উঠে এসেছে। ফুল হচ্ছে কিন্তু ফল দেখতে পাচ্ছি না, জানি না কি জানি লাউ হবে কি না বলতে পারছি না, হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে আদিত্যকে দিয়ে উপরে গাছে ইয়ে দিয়েছি জল, আর আজকে এখন এগুলো সব ভেজা আছে, এখন আর দেবো না। চলো চাদরটা তুলে নিয়ে আসি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে বিছনাটা দেখি উঠিয়েছে কিনা আদিত্য। আদিত্য নিচে ফ্রেশ হচ্ছে। আর চা বানিয়েছিলাম, চা খেয়েছি, কিন্তু এখন জানি না কি করবো, অন্ধকার। দাঁড়াও জানলাটা খুলে দিই একটু, পর্দাটা। জানলা মাল্লা খুলতে পারি না ইঁদুরের জ্বালায়। ভাবছি রিমির বাবাকে বলে একটুখানি একটুখানি নেট লাগানোর ব্যবস্থা করতে হবে। এই ঘরের জানলাটা, আদিত্যর ঘরেরটা বিশেষ করে।
তো বিছনা পরিষ্কার করে নিয়েছি, বিছনা পরিষ্কার করে নিয়েছি। আর বালিশ এখন ওখানেই রাখি আপাতত, জানলাটা খোলা থাক, লাইটটা অফ করে দিই। তো তোমাদেরকে বলি, কালকে এই যে বিছনার না প্লাস্টিক ইয়ে করে দিয়েছি, ছিঁড়ে দিয়েছি। কেন প্লাস্টিক এমনি ছিঁড়ে ফেটে গেছিলো, আর এই প্লাস্টিকের জন্য হচ্ছে ইয়ে হচ্ছিলো, তোষক নেমে নেমে আসছিল। তো আর ওই যে এই যে খাটে যে চাদরটা দিয়ে রেখেছি আর তোয়ালেটা কেন বলছি, এই যে এসি চালালে মাঝে মাঝেই জল পড়ে, খাটে তো বলেছিল জল যেন না লাগে, তার জন্যই কিন্তু এই সেফটির জন্যই দেওয়া চাদরটা। আর আদিত্য বসে না, ওর যে পিঠের ঘামটা প্রচণ্ড পরিমাণে কাঠের জিনিসগুলো লাগে না, ওই জন্য আরও আমি ওটা দিয়ে রেখেছি। কাঠের এই কাঠগুলো না প্রচণ্ড মানে সাথে এই ভাবটা টেনে না, নষ্ট হয়ে যাবে। যাক, 10-20 বছর তো চালাতে হবে এইসব জিনিস, সঙ্গে সঙ্গে তো আর কিনতে পারবো না। তো চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। এই তো এসে গেছে, ও একটু খালি গায়ে আছে, তবু তোমাদেরকে একটু দর্শন করে দিলাম। গুড মর্নিং বলো। তো এই তো চা খাবে না? চা বানিয়ে রেখেছিলাম তো, চলো নিচে চলো। ঠাকুর ঘরে যাচ্ছিস? ঠাকুর ঘরে যাচ্ছিস? ঠাকুর ঘর হয়ে গেছে? ও ঠিক আছে, যা নিচে গিয়ে জল চাটা, এই বিস্কুট হ্যাঁ আছে তো নিচে, জল বিস্কুটটা চাটা খা, আমি আসছি ঘরটা ঝাড় দিয়ে।
জামা কাপড় বন্ধুরা কি বলবো, চলো তোমাদেরকে আজকে একটুখানি দেখাই, তোমাদেরকে দেখাই। জামা কাপড় তো দেখলে কিনতে ইচ্ছা করে, কিন্তু কি আর বলবো। এ দেখো আমার এই একটা চুড়িদার নতুন রয়েছে, এই যে শাড়িটা দিয়ে গেছে এই শাড়িটা নতুন রয়েছে। হ্যাঁ, মানে তবুও জামা কাপড় দেখলে কিনতে ইচ্ছা করে। হ্যাঁ, কী আর করব, জামা কাপড় আর জামা কাপড়, জামা কাপড় তাও আমি দিয়ে দিই অনেককেই, কিন্তু আর আমার শাড়ি তো বাবা, ও এই একটা শাড়ি রয়েছে নতুন। তো এবার পুজোতে, তো সত্যি কথা বলতে এবার পুজোতে ওই জন্য আর জামা কাপড় বানাতে চাইছি না, মানে বানাতে চাইছি না, না কিনেছি আবার সেদিনকে তো কটা কিনলাম, আর কাপড় জামা কিনতে চাইছি না। দেখি পয়সা দিলে একটা ঘরের কিছু করতে হবে, ঘরে তো কত জিনিসের দরকার, বেটা ছেলেরা বোঝে না জানো তো, ঘরে যে কত জিনিসপত্রের দরকার গুছানো সাজানোর জন্য, বেটা ছেলেরা এগুলো বোঝেই না। ওরা ভাবে কি মেয়ে ছেলেরা যা জিনিস কেনে সব ওয়েস্ট, কোনো দরকার নেই তবুও কেনে, এটাই ভাবে। যাই হোক চলো বেশি কথা না বাড়িয়ে, এখন হচ্ছে যেমন খাটটাকে ভাবি কি একদম এদিকে ঢুকিয়ে দিই, তাহলে ওই পাশটায় যদি এরকম জায়গা পাই সোফাটা ওখানটায় রাখলে তাও ওই জায়গাটায় বসা যায়। এটা ভাবছি। আবার ভাবছি এই টিভির টেবিলটা কতটা এদিকে আনা যাবে। এই জায়গাটা আবার সরিয়ে দিলে জায়গাটা বিচ্ছিরি লাগবে, মানে এমন ইয়ে হয়ে আছে না বোর্ডটা, মানে আর কি বলবো, কী যে করা যাবে বুঝতে পারছি না। ঘর দুয়ার ভাবছিলাম একটুখানি চেঞ্জ করবো, একটুখানি এদিক ওদিক করবো। চলো ওই পর্দাটা সরিয়ে দিই, গাছটা একটু রোদ্দুর লাগুক। দুদিন পরে এগুলোকে বের করে দেবো ওখানে। এটাও এখন চেঞ্জ করতে হবে, এটা বড় গামলা দিতে হবে। দেখো এটার থেকেও গাছ বেরাচ্ছে, এটাতে গাছ বানাতেও পারা যেত। দেখি এখন কি করব, এখন 2-3 দিন পরেই করব যা করব। চলো ঘর দোর ঝাড় দিয়ে নি।
তো এখন খাওয়াবে আদিত্য হচ্ছে, বাবা কলা তো নেই, এই দিয়ে খেয়ে নেবে
অল্প দাম, কারণ অনেক খেতে অনেক থাকে ওটাতে, তাই না বলছি।
প্রোটিন। হ্যাঁ ঠিক আছে, আমি একটু খেয়ে নেবো ওখানে প্রোটিন, তাই না?
হুম, চলো।
চলো আমি একটুখানি মুড়ি খাবো দুধ দিয়ে, আর ও এটা খাবে। তাই চলো দেখতে, চলো দেখতে কিতনা মজা আতা হ্যায়। হ্যাঁ বললে বললে শশা আনতে হতো, বলে ওই যে যেরকম করছিল ওই জন্য আর বলিনি, যেরকম ইয়ে সেরকম।
আমার কি গাইস, এই যে দেখো বন্ধুরা মা কি বলছে,
এই যে কালকে বাজারে আনতে বলছিলাম, তাই জন্য বলছিলাম লেবু আর একটু ধনে পাতা, ওই একটা করে বলছি, তারপরে এই তো একটা দুটো তিনটে, আর এই যে তিনটে নিয়ে এসছে। হ্যাঁ এগুলো হচ্ছে প্লাস্টিকে বেঁধে রাখে, আর এরকম ফুলে ওঠে বাষ্প হয়ে, কিচ্ছু ভাল লাগে না একদম এই পেয়ারাগুলো খেতে, একেবারে বাদ বাস। সেগুলো কিনে নিয়ে আসবে। আরে শশা আনতে হবে সেই সব ইয়ে নেই, জানো তো।
বকবাস, এরকম মেয়ের সময় বকবাস না কিছু হয়।
এই যে আদিত্য খেয়ে দেখ তো একটু কেমন লাগে, খেয়ে বলতো কেমন লাগছে।
তো গাইস চলো খেতে, এটা বাড়িতে খেতে পারবে।
টেস্ট লাগছে বাবা, কফি গন্ধ আসছে। কালকে যে কফিটা বানাতে গিয়ে দুধটা কেটে গেল, কিন্তু দুধ কোনো গন্ধ নেই না, ছানা টাইপের, তো ওই জন্য করে দিলাম। চলো আমি কটা মুড়ি খেয়ে নিই, তারপরে আসছি।
ভালো লাগছে,
আসো। তো আজকে রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে। তোমাদেরকে বলেছিলাম রান্নাঘরে এসে শেয়ার করব, কিন্তু সেটা তো হয়নি। তো চলো এখন শেয়ার করে দিচ্ছি কি করেছি রান্নাঘরে এসে, কত কি করে নিয়েছি, ঠিক আছে। আলু বানাচ্ছি, তো আলুটা অবশ্যই মাছে দেবো। আজকে বুধবার, এমনি বাবা বাজার করেছে। এই যে দেখো, এই যে বসিয়ে দিয়েছি ভোলা মাছের তরকারি, ঠিক আছে। ভোলা মাছের তরকারিটা হিন্দি ব্লগে দেবো বলে তাড়াতাড়ি করে নিয়েছি। আর এখন তোমাদের জন্য করবো হচ্ছে কাতলা মাছের একটু রেসিপি, মানে ওই আর কি তরকারি করবো, যেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে বাজার থেকে এনেছে যে পেয়ারা, লেবু, আর এইটা থোরটা এনেছিল 2-3 দিন আগে। বলেছিলাম যে থোর ছেঁচকি করবো, সে করে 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 উঠাই হয়নি, তো এখন করব। জানি না কতটা ভালো আছে কতটা খারাপ আছে, বলতে পারছি না। চলো এটা বানিয়ে নিয়ে আসছি। আর তো আলু অবশ্যই কাতলা মাছে দেবো, কেননা কাতলা মাছটা বানাবো হচ্ছে একটু পাতলা করেই ঝোল করব, কিন্তু আলু দিয়ে আর টমেটো দিয়ে, ঠিক আছে। তো আজকে বেশি মশলার ঝোল হবে না, আজ তো বলেই দিয়েছে বেশি মশলা খাবে না, তার জন্য এখন আলু দিয়ে এই যে একটা বড় টমেটো নিয়ে নিয়েছি, আর এই কাঁচা লঙ্কা ফেরে ঝোল রান্না করবো। আর নামানোর আগে একটু ধনে পাতা দেবো। চলো এবার থোরটা বানিয়ে নিই। তো এখানে এই যে টমেটো কাঁচা লঙ্কা বানিয়ে নিয়েছি, আর এখানে এই যে আলু বানিয়ে নিয়েছি। তো চলো এবার কাতলা মাছটা বসানো যাক। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো চলো মাছটা ভেজে নিই। এরকমভাবে থোরগুলোকে বানিয়ে নেব, তারপরে আসছি। তো টাটকা কাতলা মাছ অত বেশি ভাজলে ভালো লাগে না, হালকা করে ভেজে নিলাম। চলো এইভাবে মাছগুলো ভেজে নিয়ে আসছি। তো মাছের মাথাটা আজকে দেবো না হচ্ছে মাছের ঝোলে, এই ভাজা মাছ মাথাটা আদিত্য খাবে, ঠিক আছে? চলো রেখে আসো বাবা। তেলের ভিতর দিয়ে দিলাম গোটা জিরে, তেলের ভিতর দিয়ে এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লবণ দিয়ে ভালো করে একটু নরম করে ভেজে নিয়ে আসছি। যেহেতু কাতলা মাছ একটুখানি আদা দেবো, তো আজকে আর আদা বেটে দিচ্ছি না, এমনি একটুখানি গ্রেট করে দিয়ে দিচ্ছি। অল্প মাছ তো, আলুই বেশি মাছের থেকে। আলু এমন একটা সবজি, মানে এই যে টমেটো দিয়ে দিলাম বেশ করে, বড় বড় দেখে দুটো টমেটো, একটুখানি হলুদ দেবো, একটু ফোটা জিরে পাউডার দেবো, হলুদ, একটুখানি ধনিয়া পাউডার, একটু জিরে পাউডার, ঠিক আছে? তো চলো এবার এটাকে ভালো করে, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা দিয়ে রানবো, এই জন্য কিন্তু আর
ভালো করে মিক্স আপ করে নাও। কোনো লঙ্কার গুঁড়ো ফুড়ো দেবো না।
লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, ঠিক আছে?
হুম,
আর নামানোর আগে বললাম কি ধনে পাতা দেবো।
দেবো।
তো আর চাইলে মশলা না দিলেও হতো, কিন্তু একটু হালকা মশলা খাওয়াও ভালো, তাই জন্য করলাম।
হুম, মানে ফর টেস্ট।
হ্যাঁ, কাতলা মাছ তো একটুখানি ভেজে নিয়ে আসছি। ভাজা কষানো কমপ্লিট। আর এর ভেতরে কিন্তু আমি আলুর সাথে যখন লবণ দিয়েছিলাম পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তার জন্য এখন আর লবণ দিলাম না, ফুটে গেলে তারপরে যদি লাগে একটুখানি লবণ দেবো নামানোর আগে। জলও পরিমাণ মতো দিলাম, কেন আলুটা মোটামুটি এই আলুগুলো গলতে বেশিক্ষণ সময় লাগে না, আর বেশি এটার আবার ঝোল মানে করবো, ঠিক আছে? চলো এবার ফুটে উঠলে তারপরে মাছগুলো দেবো। হয়ে গেছে থোর বটি করা। আর তোমরা জানো যে এই যে থোরের, আমি তোমাদেরকে বলছি, এই থোরের যে খোসাগুলো গাছের জন্য খুব সার, মানে খুব ভালো। এটা হচ্ছে সবথেকে বেশি ভালো হচ্ছে তোমার শিউলি, শিউলি বলছি, নীলকণ্ঠ ফুল গাছে, মানে অপরাজিতা গাছে, ঠিক আছে? তাই জন্য দেখবে এইগুলোকে আমি ভিজিয়ে এর যে জলটা হবে সেটা তো দেবই। আর এখন এই যে থোরটা ধুয়েছি, তার জলটাও এখন দিয়ে দেবো গাছের গোড়ায় গিয়ে। তো চলো তোমরাও সাথে চলো।
দিয়ে দিলাম। এই দেখো লঙ্কা গাছটা এখানে নিচে পোতার পরে কি সুন্দর পাতা বেরিয়েছে। হ্যাঁ, ওপরে হচ্ছিলই না। চলো এই যে এই বালতিটার ভেতরে ভিজিয়ে রাখছি, ঠিক আছে? চলো ভিজে গেলে চলো। বর্ষা হলে গাছপালাগুলো ভালো হয়, কিন্তু এত ভরে যায়, এত ভরে যায়, মানে চারিদিকে জঙ্গল জঙ্গল লাগে। এটা কালকে মাছ বোম, এই জন্য এটার মধ্যে চিনির রস পড়েছে মিষ্টি, পুরো ইয়ে হয়ে গেছে। তোর বাবা তো কোনো রকম ধুয়ে রেখেছে। আসো চলে আসো। মাছের ঝোল রেডি, আলু গলে গেছে একদম। এবার মাছগুলো দিয়ে দেবো। চলো তো হয়ে গেল মাছের ঝোলও বানানো। আর এই যে থোর সে বটি করে এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা একটুখানি ইয়ে হলে এটাকে চিপে তারপরে ছেঁচকি করতে হবে। সর্ষে ফোড়ন দিয়েই বানিয়ে নেবো, ঠিক আছে? সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলেই হয়ে যাবে। চলো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিই। এখন আছে এই যে রাজ্যের বাসন, এগুলোকে সব মাজবো, এই পাশটা পরিষ্কার করব। বিকালে আজকে একটু ভাবছি চাউমিন খাবো। চাউমিন এক প্যাকেট মতো মনে হয় চাউমিন আছে, ওই চাউমিনটা বানাবো আজকে। তো চলো, আর এখন একবারে খাবারটাই দিলে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আজ তো এখন চান করে পুজো দিতে যাবে। তো তোমাদের জানতে ইচ্ছা করে না আমি রান্না করার পরে আধা ঘন্টা কি করি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি বসে আছি এসি রুমে, আদিত্য বসে আছে আমার এই সাইডে, আরেকজনও আছে, দাঁড়াও দেখাচ্ছি।
কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত ন মোহ।
আমরা এইসবই করি। আবার একটু পরে খাবো, ঠান্ডা হয়ে গেছে।
অনুবাদ হচ্ছে, দেহি আত্মার দেহ যেভাবে অন্য দেহে আরেকটি দেহে দেহান্তরিত হয়, ধীর ব্যক্তিরা কখনো এই ধরনের পরিবর্তনে মুহ্যমান হন না। যেহেতু প্রত্যেকটি জীবই স্বতন্ত্র আত্মা, তাই প্রতি মুহূর্তের প্রত্যেকের দেহ পরিবর্তন হচ্ছে, কখনো শিশু রূপে, কখনো যুবক রূপে বা কখনো বৃদ্ধ রূপে, কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। মৃত্যুর সময় এই আত্মা দেহত্যাগ করে অন্য আরেকটি দেহ ধারণ করে। মৃত্যুর পর জড় অথবা চিন্ময় যে কোনো একটি দেহপ্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভাবী, তখন ভীষ্ম, দ্রোণাচার্য আদি আত্মীয় স্বজনের জন্য চিন্তিত অর্জুনের পক্ষে শোক করা নিতান্তই নিরর্থক ছিল। বরং তাদের মৃত্যুতে তার আনন্দিত হওয়া উচিত ছিল, কেননা তার জরাগ্রস্ত বৃদ্ধ দেহত্যাগ করে নতুন দেহপ্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। জীবদ্দশায় কর্মের ফল।
পাখাটা অফ করো তো বাবা, পাখাটা অফ করো।
তো এখানে আদিত্যর বাবা আজকে আদিত্যকে ভাত বেড়ে দিয়েছে, আর নিজেও নিয়ে নিয়ে,
আজকে বাবার ভাতটা আমার একটু ঠিক লাগছে দেওয়ার।
ঠিক আছে, আর আদিত্যর বাবাও নিয়ে নিয়েছে। আর আজকে আদিত্যর বাবার ফেভারিট জিনিস করেছি অনেক কষ্টে,
হ্যাঁ, ওটা আদিত্যর বাবার, কিন্তু আদিত্যর না, হ্যাঁ আগের থেকে বললাম
শরীরটা খারাপ তবুও। আর এই যে আদিত্যর বাবা যদি তেল ভাজাটা খায় ভালো আছে, আর এটা মাছ ভাজাটা ও খাবে। তো এটা হচ্ছে থরবটি, ঠিক আছে।
না, আমিও ফুলবটি খাবো, আমার ভালো লাগে খেতে।
আর এখানে হচ্ছে ভোলা মাছ বেগুন দিয়ে, আর এখানে হচ্ছে কাতলা মাছ আলু টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে।
কাতলা মাছ
চলো আর খেয়ে দিয়ে আসছি, ঠিক আছে।
কেমন লাগছে থোরবটি খেতে?
এটাকে বলে কলা, কলা গাছ থেকে বের হয় থোর, আবার একটা নাম আছে ভাড়ালি।
হুম।
এটা খুব সুন্দর টেস্ট হয়।
কি নাম কি?
ভাড়ালি, ভাড়ালি
ভাড়ালি আছে, ভাড়ালি।
এই দেশের লোকরা এটাকে ভাড়ালি বলে, আমরা বাংলাদেশের লোক তো আমরা থোর বলি এটাকে। আমার মা খুব সুন্দর বানাতো, এখনও খুব ভালো হয়।
থরবটি বটি দিয়ে কাটলে ভালো হয়, চাকু দিয়ে।
এবং কালো জিরে ফোড়ন দিয়ে হালকা করে তেল দিয়ে ভাজা ভাজা করলে সর্ষে খুব ভালো লাগে, আমার ভালো লাগছে, ভালো হয়েছে।
সর্ষে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা। বিকালবেলায় উঠে পড়েছি, এখন হচ্ছে ঢুকবো একটু রান্নাঘরে। প্রথমে চোখ মুখে একটু জল দিয়ে নিই, দাঁড়াও। তো আমি রান্নাঘরে এসে একটা জিনিস খাবো, টিফিন, সেটা গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে চাউমিন বসিয়ে দিয়েছি, আর এখানে চাউমিনের জন্য ক্যাপসিকাম আর গাজর বানিয়ে নিয়েছি। আর এখন বানাবো হচ্ছে একটুখানি বিট, বিট একটু দেবো, দেখি চলো বানিয়ে নিই। এখানে ভেজিটেবিলগুলো এবার কেটে দে, ওটা কেটে দে। এখানে ভেজিটেবিলগুলো আর একটুখানি চিকেন ছিল, ওটাকে একটুখানি তেলের উপরে সতে করে নিলাম। আর এই পাশে তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো একটুখানি গোলমরিচ, বলতে পারবো নিজে বলে নেব।
গাইস মা আর বলতে পারবে না, তো আমি বলছি। মা দিয়ে দিয়েছে পেঁয়াজ। হুম,
পেঁয়াজের সাথে দিয়ে দেবো ডিম একসাথে। আমার কাছে একটু ম্যাগি মশলা আছে, ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে ডিম আর পেঁয়াজটা একটুখানি ভাজা করে নিয়ে আসি।
ভালো করে।
মিউজিকের সাথে এটা দিয়ে মিউজিকের সাথে।
হ্যাঁ,
তো এর থেকে একটুখানি তুলে রাখবো নর্মাল। আমি আজকে একটুখানি নর্মাল খাবো, অনেক দিন মানে কি বলবো, অনেক বছর হয়ে গেছে নর্মাল খাবার।
আমার তো মনে হচ্ছে আজকে এটাই আমার ডিনার লাঞ্চ সবাই রয়েছে।
হুম
চলো গাইস, এবার মা দিচ্ছে ভেজিটেবলগুলো মিক্স করতে। কি মা?
হ্যাঁ, এবার এর ভেতরে দেবো সস। চলো সসগুলো দিয়ে নিই, তারপরে দিয়ে দিয়েছি। আর এখন সয়া সস দিয়ে দিয়েছি, এখন টমেটো সসও দিয়ে দিলাম অল্প অল্প করে যেটুকু ছিল। চলো এবার এটুকুকে মিশিয়ে নিই। ও হেভি গন্ধ বেরিয়েছে না? বাড়িতেই দোকানের ফ্লেভারের চাউমিন।
100 টাকা প্লেট, 100 টাকা প্লেট।
চলো একবারে বানিয়ে নিয়ে প্লেটে নিয়ে আসছি।
How is it, Mo? खाने में कैसी लगती? तृप्ति मिलती या सुकून मिलती?
খাও। আমরা তো আগে ছোটোবেলায় ওরমই খেতাম বাবা, এখন তো কত গাজর কত ক্যাপসিকাম। আমাকে ছোটোবেলায় এত গাজর এত ক্যাপসিকাম।
গাইস, আমার মানে পরিবেশন করছে।
কি
বাস বাস বাস, আমি অতটাই খাবো, আমি বেশি খাবো না। আমাকে অতটাই দাও, আমাকে ইয়ে সবজি সবজি দাও, কোনো ব্যাপার না, শুধু কম খাবো।
সবজি খাবি তো?
এমনি অন্য ভাষায় বলিনি মা তোমাকে।
না ঠিক আছে, খেয়ে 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 খেতে খেতে বল, আমি ধরছি ফোনটা।
তো চলো গাইস,
হেবি সুন্দর হয়েছে।
কেমন আছে? সুন্দর আছে না?
চলো খেয়ে নি, ঠিক আছে।